আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
পেশেন্ট ওখান থেকে টোটো করে নিজে এখানে এসেছিল, এখান থেকে হেঁটে ঢুকেছে। পেসমেকার টেম্পোরারি একটা পেসমেকার বুকে বসানো হয়েছে, দিয়ে সেটাও কাস্টমারের পেশেন্ট পার্টির বাড়িকে জানানো হয়নি।
মিসট্রিটমেন্ট হয়েছে, এছাড়া আর কি। একটা ইয়ং ছেলে বত্রিশ বছর বয়স, এভাবে মরতে পারে না।
রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা বর্ধমান শহরের একটি বেসরকারি হসপিটালে। রোগীর পরিবারের দাবি, চিকিৎসার গাফিলতিতেই রোগীর মৃত্যু। প্রসঙ্গত চোদ্দই মে রাতে হার্টের সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল দেবীপুরের বাসিন্দা অভিজিৎ ঘোষ। পরিবারের লোকজন তাকে ভর্তি করে চিকিৎসার জন্য, আর তারপরেই কোনো রকম কোনো কিছু জানানো হয়নি হসপিটালের পক্ষ থেকে রোগীর পরিবারদের। আর এরপরেই পনেরো তারিখ সকাল সাতটা নাগাদ রোগীর পরিবারদের জানানো হয় রোগীর অবস্থা খারাপ, তার বুকে প্রেসমেকার বসানো হয়েছে। সকাল দশটা চুয়াল্লিশ মিনিট নাগাদ রোগীর পরিবারকে জানানো হয় রোগী মারা গেছে।
সকাল সাতটার সময় জানতে পারি, আমি আসি সাড়ে নটার সময়, নটা চল্লিশে আমি উপরে যাই, তখনই দেখি ডেথ হয়ে গেছে। আমি ডাক্তারকে জিজ্ঞাসা করি, ডাক্তারবাবু এই তো মারা গেছে। বলছে হ্যাঁ, মেশিন আর দশ মিনিট দেখে ডিক্লেয়ার করো। আমি বলছি আপনারা বললেন যে পেসমেকার বসিয়েছি, বলছে হ্যাঁ বসিয়েছি। তা এনজিওগ্রাফি করেছেন? তখন ডাক্তার আমাকে কোনো সদুত্তর দিতে পারেনি। তার আধ ঘন্টা বাদেই ডেট ঘোষণা করে। মিসট্রিটমেন্ট হয়েছে, এছাড়া আর কি। একটা ইয়ং ছেলে বত্রিশ বছর বয়স, এভাবে মরতে পারে না।
এবং এই হসপিটাল যখন কর্তৃপক্ষ যখন পার- পারবে না, তখন তো ছেড়ে দেওয়া দরকার ছিল।
এইটুকুই অভিযোগ, এই পর্যন্তই যে মিসম্যানেজমেন্ট আর ভুল রং ট্রিটমেন্টের জন্য এই ঘটনাটি ঘটে।
তারপর পরিবারের লোকজন চিকিৎসার রিপোর্ট চান হাসপাতাল কর্তৃপক্ষের কাছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানান বিল পেমেন্ট না করা পর্যন্ত কোনো রকম রিপোর্ট দেওয়া হবে না, এমনকি মৃতদেহ দেওয়া হবে না তাদের হাতে। মৃতের পরিবারের লোকজন অভিযোগ করে ভুল চিকিৎসা হয়েছে। তারা শক্তিগড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
হয়েছে বলতে পেশেন্টটা কালকে এখানে ড্রিমল্যান্ডে একটা অ্যাপেন্ডিসাইট অপারেশনের জন্য নিয়ে আসা হয়েছিল। সেখান থেকে ওর অ্যাপেন্ডিসাইট অপারেশনটা কালকে ছিল। তারপরেতে ওখানে যখন ওকে স্যালাইন দেওয়া হয়, তারপরে দেখা যাচ্ছে যে ওর হার্টের একটু প্রবলেম রয়েছে। ওখান থেকে ওকে তখন বলা হয়েছে যে হার্টের ট্রিটমেন্ট করানোর জন্য। পেশেন্ট ওখান থেকে টোটো করে নিজে এখানে এসেছিলো, এখান থেকে হেঁটে ঢুকেছে, ঢোকার পরে এখানে ট্রিটমেন্টের জন্য এসেছে। সাথে ওনার শুধু ওয়াইফ ছিল। এবং যখন এখানে ভর্তি করা হয়, ভর্তি করার পরেতে পেশেন্টকে আর কিছু পেশেন্ট পার্টিকে আর কিছু জানানো হয়নি যে পেশেন্টের কী সিচুয়েশান আছে।
তারপরেতে হঠাৎ করে পেশেন্টকে আজকে সকালবেলা বলা যাচ্ছে, বলা হচ্ছে পেশেন্ট পার্টিকে যে পেশেন্ট আর মুভ করছে না, পেশেন্ট ডেথ করে গেছে। সেটা কোনো পেশেন্ট কোনো রেসপন্স করছে না। পেসমেকার টেম্পোরারি একটা পেসমেকার বুকে বসানো হয়েছে, দিয়ে সেটাও কাস্টমারের পেশেন্ট পার্টির বাড়িকে জানানো হয়নি, ঠিক আছে। তারপর দশটা বিয়াল্লিশে এবং যা রিপোর্ট, যা ওনাকে ট্রিটমেন্ট যা করা হয়েছে, যা মেডিসিন ওকে ইউজ করা হয়েছে বা যা ইঞ্জেকশান দেওয়া হয়েছে, সেগুলো কোনো পেশেন্ট পার্টিকে জানানো হয়নি, দেখানো হয়নি, কোনো কিছু করা হয়নি, ঠিক আছে।
সকালে তো কোনো রকম ঢুকতে দেওয়া হয়নি
এবং যা আমরা সকাল থেকে অনেকবার কোঅপারেট করার চেষ্টা করেছি ডাক্তারের সাথে বা হসপিটাল কর্তৃপক্ষের সাথে, হসপিটাল কর্তৃপক্ষ আমাদেরকে এর জন্য কোনো রকম কোনো গুরুত্ব পাত্তা দিচ্ছিল না, বাইরে বার করে দিচ্ছিল। এবং আমরা যখন পেশেন্টের টোটাল পেপারস যখন চাইছি তখন বলছি আমরা যতক্ষণ না হসপিটালে বিল পে হবে ততক্ষণ পর্যন্ত আমরা পেশেন্ট পার্টিকে ডেড বডি দেবো না। ডেড বডি যদি দিতে হয় তাহলে আমাদের হসপিটালে মর্গ আছে, আমরা মর্গে দিয়ে দেবো, তবু আমরা ডেড বডি দেবো না যতক্ষণ না হসপিটাল পে হবে পয়সা।
কত বিল?
কত বিল হয়েছে সেটা ডাক্তার এখনও আমাদের জানায়নি।
কবে ভর্তি করেছিলেন রোগী?
এটা পেশেন্ট কালকে রাত্রির এগারোটায় ভর্তি হয়েছে।
কোথায় বাড়ি পেশেন্টের?
পেশেন্টের বাড়ি হচ্ছে দেবীপুর মবড়াকপুরে।
কি রোগ হয়েছিল পেশেন্টের?
পেশেন্টের অ্যাকচুয়ালি হয়েছিল ইয়ে অ্যাপেন্ডিসাইড, ওখান থেকে হার্টের সময় সাময়িক সমস্যা বলেছিল। এখানে আসার পর তারপর কী হয়েছে সেটা এনারাই জানে, পেশেন্ট পার্টি আর কিছু জানে না, কারণ পেশেন্ট পার্টিকে কিছু বলা হয়নি।
কি নাম পেশেন্টের? কি নাম?
অভিজিৎ ঘোষ, বয়স থার্টি টু, হ্যাঁ, সকাল দশটা বিয়াল্লিশে মারা গেছে।
কি বয়স? এখন কি মারা গেছে পেশেন্ট? তাহলে কি হসপিটালে গাফিলতি বলছে?
অবশ্যই হসপিটালের গাফিলতি, হসপিটাল কর্তৃপক্ষের গাফিলতি এবং পুরোটাই ভুল ট্রিটমেন্ট, পুরো ভুল ট্রিটমেন্ট।
এবং রং ট্রিটমেন্ট হয়েছে।
অনুপ মাঝি, ডক্টর অনুপ মাঝি এই ট্রিটমেন্ট করেছে, অর্ণব মাঝি।
অন্য অন্য মাঝি।
আপনাদের কখন খবর দেওয়া মারা গেছে?
আমাদের খবর দিয়েছে দশটা ছেচল্লিশে খবর দিয়েছে আজকে।
আজকে?
এই ঘটনায় হাসপাতাল চত্বরে চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে আসে শক্তিগড় থানার পুলিশ।
দেখুন, এইটা প্রথমত ওনার পরিবারবর্গকে সমবেদনা জানাই এবং মৃত্যু সততই দুঃখের। পেশেন্টের যে প্রবলেম নিয়ে পেশেন্ট অ্যাকচুয়ালি ভর্তি হয়েছিল প্রথমে ড্রিমল্যান্ড নার্সিংহোমে বা কিছু একটা অপারেশন, অ্যাপেন্ডিক্স, ওখানে অপারেশন টেবিলে তুলে নামিয়ে দিয়েছে অ্যাজ পার হিস্ট্রি, যেটা আমরা শুনেছি। এখানে আসার পরে সাথে সাথে ডাক্তার এমার্জেন্সি ডাক্তার অ্যাটেন্ড করে এবং কার্ডিওলজিস্ট অ্যাটেন্ড করে, তারপরে দেখার পরে পেশেন্টকে টেম্পোরারি পেসিং করা হয়, কিন্তু পেশেন্ট সেটা সেই ট্রিটমেন্টে সাড়া দেয়নি। না, সেটা আমাদের বাড়ির লোক আমাদেরকে জানিয়েছেন, আমরা সেটা খতিয়ে দেখছি, পুরো জিনিসটা কি হয়েছে না হয়েছে সেটা আমরাও খতিয়ে দেখছি। না, সেটা ওনাদের জানানো হয়েছে এবং ওইটা ডেথ সার্টিফিকেটও সব কিছু লেখা থাকবে খুব পরিষ্কারভাবে।
আপনার নাম আর পরিচয়।
হুম,
আপনার নাম আর পরিচয়।
আমি প্রসেনজিৎ গুপ্ত, সিইও এখানে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।